আরে দয়া, আমরা তো ম্যাপ দেখে বাড়ির কাছে চলে এসেছি রে। এই বাড়ির ভিতর নিশ্চয় এখানে আসামি আছে। যাই ওই দিন রাইতে খুব করে এখানে আসছে।
হো স্যার।
দয়া, তুমি এই বাড়ির বিষয়ে কোনো বুঝতে পারছো?
না তো স্যার।
দয়া, তুমি বাড়ির বিষয়ে কোনো বুঝতে পারছো?
না তো স্যার।
এই বাড়ির ভিতর আসামি আছে। বেশি দেরি করে না করিয়া যাই আসামির কাছে যাই, হাতে নাতে ধরতে হবো, তাহলে আমাদের ফারাং করে দিব।
চলো যাই।
আসো। চলো দয়া, চলো, কোনো ভয় নাই। দয়া, এটা কোনো কাজ করলা?
কি কাজ স্যার?
সামান্য একটু ভূত দেখা পালাই আসতে হয় নাকি?
স্যার তুমিও তো আগে পালাই এসছিলেন।
আমি আছি, মিথ্যা কথা কইবে না কিন্তু।
হ্যাঁ, তুমিও তো স্যার পালাই এসছিলে ওইখান থেকে, মনে কইরে দেখেন।
কি রে, সিআইডি রে ভূত দেখে ভয় পায় না কি? দেখি তো যায় কিরম সিআইডি এরা। ও সিআইডি, তোমরা গল্প করছো, তোমরা নাকি বলে ভয় পাও?
এখানে সব কথা শুনে ফেলাইছে রে, পালা পালা, নাহলে থাকি যাবো ভাই।